আমলকি ফল এমন এক মহৌষধি যা নানা রোগ সারাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে অত্যন্ত কার্যকরী। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক ঔষধে এটি বহুলভাবে ব্যবহৃত। পুষ্টিবিদদের মতে আমলকিতে পেয়ারার চেয়ে 3 গুণ, লেবুর চেয়ে 10 গুণ, কমলার চেয়ে 15 গুণ, আমের চেয়ে 24 গুণ, কলার চেয়ে 60 গুণ এবং আপেলের চেয়ে 120 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। চুলের টনিক হিসেবে এবং চুল পরিচর্যায় আমলকি একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমলকির রস বা আধা চূর্ণ শুষ্ক ফল পানিতে ভিজিয়ে খেলে পেটের গোলযোগ এবং বদহজম দূর হয়, কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা কাটে, ত্বকের কালো দাগ দূর করে উজ্জ্বলতা বাড়ায়, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়, দাঁত শক্ত থাকে, মুখে রুচি ও খিদে বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায় এবং চোখের বিভিন্ন সমস্যা থেকে রেহাই দিয়ে চোখ ভালো রাখে। আমলকির আচার হজমে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা ও ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য আমলকি উপকারী। এটি শরীর ঠান্ডা রাখে, কার্যক্ষমতা বাড়িয়ে তুলে, পেশি মজবুত রাখে। এটি হৃদযন্ত্র ও ফুসফুসকে শক্তিশালী করে, মস্তিষ্কের শক্তি বর্ধন করে, হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে, শরীরের অপ্রয়োজনীয় মেদ ঝরাতে সাহায্য করে, কোলেস্টেরল ও ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস প্রতিরোধ করতেও সাহায্য করে।